না অবশ্যই দেখেন আমার কাছে মনে হয় যে লাস্ট ইয়ার ন্যাশনাল লিগ টি টোয়েন্টিটা দিয়ে শুরু হয়েছিল অনেক ভালো টুর্নামেন্ট ছিল এবং এর আগে কিন্তু আমাদের বিপিএল ছাড়া আর ওই টুর্নামেন্ট ছিল না এখন অনেক বেশি টি টোয়েন্টি খেলা হচ্ছে ইভেনচুয়ালি ফ্র্যাঞ্চাইজিও দুই তিনটা ক্রিকেটে যদি এটাও ধরি আমরা তো বাইরেও খেলার অপশানটা আসতেছে তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে এক্সপিরিয়েন্স এবং একটা লার্নিং প্রসেসের ভিতর দিয়ে আমরা যাচ্ছি বাংলাদেশে খুব একটা দেখা যায়

না অবশ্যই দেখেন ও একটা টাফ টাইমের ভিতরে ছিল অ্যাট দ্য সেম টাইমে একটা ছোট ইঞ্জুরিও ছিল ওখান থেকে রিকভার করে এখন আমার কাছে মনে হয় যে ফুল ফিট আলহামদুলিল্লাহ এবং অবশ্যই আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার আমাদের এই টিমের জন্য এবং ও সেরাটা দেওয়ার চেষ্টা করবে

দেখেন এটা আসলে আমার হাতে না বা এটা নিয়ে কমেন্টস করাটা আমার ঠিক হবে না আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা মনে হয় যে যেখানে খেলতেছি ভালো করার চেষ্টা করতেছি নিজের জায়গা থেকে নিজেকে আরও ইম্প্রুভ করার চেষ্টা করতেছি অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে খেলাটা একটা বড়ো প্রাউডের ব্যাপার এটা খেলার জন্যই আসলে ছোটো থেকেই স্বপ্ন দেখি এখনও স্বপ্ন দেখছি অবশ্যই যদি সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব

এবং অবশ্যই যেটা বললাম যে আমার আসলে কাজটা মাঠে পারফর্ম করা বা খেলা অবশ্যই নিজের জায়গা থেকে হানড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি কোনো সময় হয় কোনো সময় হয় না বাট অ্যাট দ্য সেম টাইম আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে তাদের চিন্তার বিষয় বাট আমার আমার ফোকাস পুরোটাই এই টুর্নামেন্টটা ঘিরে না আমার সাথে এখন এরকম বিষয়ে কোনো কমিউনিকেশন হয় বাট আমার কাছে মনে হয় যে এখনও সময় আছে আমরা যেহেতু কালকে এবং পরশু দুইটা ধাপে যাচ্ছি তো টুর্নামেন্ট শুরু হওয়ার আগেও একটা গ্যাপ আছে তো ওই সময় হয়তো এই কমিউনিকেশনটা হতে পারে

এই বছর যেটা দেখলাম আপনার সেকেন্ড কোয়েশ্চেনটা যে অনেকগুলো ভালো টিম আছে পাকিস্তানি টিম আছে নেপাল মনে হয় ন্যাশনাল টিম আছে এবং ওইখানকার যে টিমগুলো আছে ওইগুলো আমরা যাওয়ার পর হয়তো স্টাডি করার অপরচুনিটি পাব বাট আমার কাছে মনে হয় সব টিমগুলোই ভালো টিম এবং কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হবে অবশ্যই আমার কাছে মনে হয় যে এই কন্ডিশনে আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি ভালো করার

ফার্স্ট অফ অল আমি একটা কোশ্চেন বা একটা কথা ক্লিয়ার করতে চাই আমার কাছে মনে হয় যে আমার ফার্স্ট প্রায়োরিটি গ্লোবাল টি টোয়েন্টি ছিল না এবং গ্লোবাল টি টোয়েন্টির জন্য আমি ন্যাশনাল টিমে ছিলাম না এরকম কোনো কিছু ছিল না আমি চিটাঙ্গান ক্যাম্পে ছিলাম এবং যখন শ্রীলঙ্কা সিরিজ থেকে বাদ পড়েছি তখন এসে আমি ফাঁকা ছিলাম বাসায় পড়ে থাকার থেকে গ্লোবাল খেলা ভালো সেই জন্যই তখন এটা নিয়ে চিন্তা করেছি বাট আমার কাছে মনে হয় না দুইটা অনেক সময় আমি শুনেছি এরকম কথা এরকম কোনো কথা আমার না সিলেক্টরদের সাথে হয়েছে না টিম ম্যানেজমেন্টের সাথে হয়েছে না রংপুর টিম ম্যানেজমেন্টের সাথে আমার এটা নিয়ে কোনো কথা হয়েছে সো আমার কাছে মনে হয় দুইটা দুইটা ডিফারেন্ট ওয়ে গ্লোবালটা আলাদা আর ন্যাশনাল টিমের খেলাটা অবশ্যই প্রায়োরিটির ব্যাপার এবং আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারের এই ফার্স্ট প্রায়োরিটি ন্যাশনাল টিমেই হবে না অবশ্যই দেখেন একটা ভালো টুর্নামেন্টে আমরা যাচ্ছি এবং যেটা বললাম যে আমি যতটুকু স্টাডি করেছি এবছরের টিমগুলো নিয়ে খুব ভালো ভালো টিমে আছে এখানে অবশ্যই আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি এবং অবশ্যই চাবো যাতে ফাইনাল খেলতে পারি ইনশাল্লাহ দেখেন এখানে আলহামদুলিল্লাহ রিজিকের মালিক আল্লাহ আল্লাহ যেটা আপনি যতটুকু লিখে রাখছে ওইটাই হবে আর অ্যাট দ্য টাইম অনেক কিছু মেনটেন ভ্যারি করে তো আমার এটা নিয়ে আসলে কথা বলাও ঠিক না বাট আমার কাছে মনে হয় যে যখনই সুযোগ পাই নিজে সেরাটা দেওয়ার চেষ্টা করি এবং নিজেকে ইম্প্রুভ করার চেষ্টা করি অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে লার্নিং প্রসেসের এই জিনিসটা আমি খুব একটা বিশ্বাস করি না কারণ আমরা শিখতেই আছি অবভিয়াসলি শিখবো এটা পার্ট অফ লাইফ বাট আমার কাছে মনে হয় মেন লক্ষ্য হওয়া উচিত যেহেতু একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি ফাইনাল খেলবো এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ার এবং যারা আমাদের সাথে টিম ম্যানেজমেন্ট আছে সবারই লক্ষ্য ট্রফির দিকে

অবশ্যই যেটা বললাম দেখেন চেষ্টা করি নিজের জায়গা থেকে কোনো সময় ভালো হয় কোনো সময় খারাপ হয় এটা পার্ট অফ লাইফ আর অবভিয়াসলি আমি হয়তো একটু আলহামদুলিল্লাহ ভালো একটা সময় যাচ্ছিলো এই সময়টা যতটা ক্যারি করতে পারি আর সব থেকে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে সবসময় চাই নিজেকে ইমপ্রুভ করার অবভিয়াসলি এখন আধুনিক ক্রিকেটে খেলতে গেলে প্রতিনিয়ত নিজেকে ইম্প্রুভ করতে হবে এবং ওই চেষ্টাটা অনেস্টির সাথে করতে চাই এটাই